জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? ইলেকট্রিক ব্যাট দিয়ে বা কারেন্টের ব্যাট দিয়ে মশা মারা জায়েজ হবে কিনা? যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসবে, এমন স্বপ্ন কি কি? মহিলারা মাথায় কাপড় না দিয়ে খাবার খেলে কি ক্ষতি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মানুষের প্রতিটি বিষয় জানা থাকা দরকার। যেমন অনেক মহিলা আছে মাথা খোলা রেখে খাবার খায়, অর্থাৎ খাবারের সময় মাথায় কাপড় দেয় না, তো এতে কি ক্ষতি আছে? তেমনি জিন মানুষের সাথে সহবাস করতে পারে কিনা, তাদের মধ্যে বিবাহ শাদী হয় কিনা, বিষয়গুলো সম্পর্কে কোরআন হাদিস কি বলে। এবং অনেক স্বপ্নই এমন আছে যেগুলো আল্লাহ তাআলা সুসংবাদ দেওয়ার জন্য দেখিয়ে থাকেন। স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে, দুঃখ কষ্ট দূর হবে, সেই স্বপ্নগুলো কি এবং ইলেকট্রিক বা কারেন্টের ব্যাট দিয়ে মশা মারা জায়েজ কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসবে, এমন স্বপ্ন ও তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কখনো কখনো হয়ে থাকে এবং আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। হ্যাঁ, স্বপ্ন কখনো শয়তানের পক্ষ থেকে হয়, সেগুলো মিথ্যা স্বপ্ন, এবং মানুষ অলীক কল্পনা থেকে স্বপ্ন দেখে, সেগুলোও মিথ্যা। তবে আল্লাহর দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য। আর আল্লাহ তাআলা দুই ধরনের বার্তা স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন, একটি হলো সুসংবাদের বার্তা আর একটি সতর্ক বার্তা। তো সুসংবাদের বার্তা যেই স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো কিছু আছে এমন স্বপ্ন যা দেখলে বুঝতে হবে আপনার জীবনে সুখ শান্তি আসবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। তো সেই স্বপ্নগুলো কি ও তার ব্যাখ্যাগুলো কি, সে সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এ সম্পর্কে অনেক স্বপ্নই উল্লেখ করেছেন, দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার বা সুখ শান্তি আসার। তন্মধ্য থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ব্রিজ অতিক্রম করছে, অর্থাৎ ব্রিজ পার হচ্ছে, সেতু পার হচ্ছে, পুল পার হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার ইজ্জত সম্মান লাভের আলামত, মুনাফা লাভের আলামত। সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হবে এবং অভাব অনটন থাকলে, দুঃখ কষ্ট থাকলে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরী দেখে, পরী, জিন পরীর মধ্য থেকে পরী স্বপ্ন দেখা, এটি কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক বর্ণনা আছে। তিনি বলেছেন স্বপ্নে পরী দেখলে বেশ কিছু ব্যাখ্যা হতে পারে। একটি হলো বুজুর্গি লাভ হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আর একটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, আর একটি হলো এটি খুশির বার্তা, জীবন থেকে দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে, আপনার জীবনে খুশির বার্তা আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরীকে ভালো অবস্থায় দেখে ও সুন্দর অবস্থায় দেখে এবং পরী তার সাথে কথা বলছে, ভালো আচরণ করছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি তার জন্য জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত এবং জীবনে সুখ শান্তি আসবে, সাথে সাথে সে সুনাম সুখ্যাতি অর্জন করবে যে স্বপ্নটি দেখবে। আর যদি পরীকে কুৎসিত দেখে, কালো দেখে, খারাপ অবস্থায় দেখে, এটি কিন্তু দুঃখ কষ্ট আসার আলামত, এটি একটি সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পরী তাকে স্বর্ণ, রূপা, টাকা পয়সা কিছু দিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের আলামত, সৌভাগ্য আসবে, ব্যাপক অর্থ সম্পদ আসবে, সম্পদে প্রাচুর্য লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহ ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরী দেখে এর মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো জীবনে সৌভাগ্য আসবে, আল্লাহ তাআলা সৌভাগ্যের বার্তা দিচ্ছেন। আরেকটি হলো জীবনে অর্থ সম্পদ আসবে। আরেকটি হলো আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সুখ শান্তি আসবে। আরেকটি হলো আপনি সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবেন এবং আপনার ইজ্জত সম্মান লাভ হতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পর্দা দেখে যে ঘরে বা কোথাও পর্দা দেয়া আছে, এটি দুঃখ কষ্টের আলামত। কিন্তু যদি পর্দা সরিয়ে ফেলতে দেখে, পর্দা খুলে ফেলতে দেখে, পর্দা ছিঁড়ে ফেলতে দেখে, তাহলে বুঝতে হবে এটি জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়া আলামত, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ পায়ে নুপুর পড়তে দেখে, কোনো পুরুষ ব্যক্তি পায়ে নুপুর পড়তে দেখা, এটি তার জন্য দুঃখ কষ্টের আলামত, বিপদ অপদশার আলামত। কিন্তু মহিলাদের জন্য ভালো আলামত, ভালো কিছু ঘটবে। কিন্তু পুরুষ ব্যক্তি যদি পা থেকে নুপুর খুলে ফেলতে দেখে, বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বরং জীবন জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা মাথায় কাপড় না দিয়ে খাবার খেলে কি ক্ষতি হয়? দেখুন, মহিলারা মাথায় কাপড় না দিয়ে খাবার খেলে বিভিন্ন ক্ষতি হবে, অমঙ্গল হবে, ওই পরিবারের পুরুষ ব্যক্তি মারা যাবে, অভাব অনটন আসবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ভিত্তিহীন কথা, এই কথায় বিশ্বাস করার কোনো মানে নেই। তবে আহ একেবারে অশালীনতার সাথে মাথা টাথা খুলে চুল টুল মেলে খাবার খাওয়া, এটিও আবার শালীনতা নয় বা সৌন্দর্য নয়, বরং উত্তম হলো পরিপাটি হয়ে মাথায় কাপড় দিয়ে সুন্দরভাবে শালীনভাবে খাবার খাবে। তবে এটা আবশ্যক নয়, ওয়াজিব নয়, তবে এভাবে খাবার খাওয়া উত্তম। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ইলেকট্রিক ব্যাট দিয়ে বা কারেন্টের ব্যাট দিয়ে মশা মারা জায়েজ হবে কিনা? দেখুন, ইলেকট্রিক ব্যাট বা কারেন্টের ব্যাট দিয়ে মশা মারা যাবে কিনা এ সম্পর্কে কিছুটা ইখতিলাফ থাকলেও এটা সর্বশেষ বা এটাই নির্ভরযোগ্য মত পরিগণিত হয় বা প্রতীয়মান হয় যে ইলেকট্রিক ব্যাট বা কারেন্টের ব্যাট দিয়ে মশা মারা উচিত নয়, এটা মাকরুহ কারাহাত থেকে খালি নয়। কেননা ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারাটা আগুন দিয়ে কোনো প্রাণীকে হত্যা করার মতো। আর সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন দিয়ে কোনো প্রাণী তোমরা হত্যা করো না, কেননা আগুন দিয়ে শাস্তি দেওয়ার বিষয়টি আল্লাহ তাআলা নিজের হাতে রেখেছেন। অর্থাৎ আগুন দিয়ে শাস্তি আল্লাহ তাআলা দিতে পারেন, অন্য কোনো ব্যক্তির জন্য পারত পক্ষে, অর্থাৎ কোনো একেবারে যদি শাস্তি দেওয়া অন্য কোনো উপায় অসম্ভব হয় তাহলে ভিন্ন কথা, কিন্তু অন্য শাস্তির উপায় থাকলে আগুন দিয়ে হত্যা করা বা শাস্তি দেওয়া এটা নিষেধ মানুষের জন্য। মাখলুককে, কোনো মাখলুককে, কোনো সৃষ্টিজীবকে, কোনো প্রাণীকে আগুন দিয়ে শাস্তি দেওয়া যাবে না, হত্যা করা যাবে না। এজন্য মশা কারেন্টের ব্যাট দিয়ে, আগুন দিয়ে অথবা ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা থেকে বিরত থাকতে হবে। যদি অনেকে বলেছেন যে এটা আগুন দিয়ে নয়, বরং এটা শকের মতো, এটার মাধ্যমে মশা শক লাগে এবং এর মাধ্যমে সে মৃত্যুবরণ করে। তবে বিষয়টি খুবই সূক্ষ্ম বিষয়, এজন্য তো সূক্ষ্মতার মধ্যে না গিয়ে এটা থেকে বিরত থাকাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, জিন কি মানুষের সাথে সহবাস করতে পারে? দেখুন, জিনেরা মানুষের সাথে সহবাস করতে পারে কিনা বা শারীরিক সম্পর্ক তৈরি করতে পারে কিনা, এই বিষয়টি সরাসরি কোরআন হাদিসে কোনো নির্ভরযোগ্য তথ্য নেই বা কোরআন হাদিসে স্পষ্ট বলা হয়নি যে জিন মানুষের সাথে এই ধরনের কর্ম কোনো কর্মকাণ্ড করে। তবে কোরআন হাদিসের মাধ্যমে এটা স্পষ্টভাবে বোঝা যায় যে জিন মানুষের শরীরে প্রবেশ করতে পারে এবং মানুষের স্বাস্থ্যের মধ্যে, মন মানসিকতার মধ্যে প্রভাব ফেলতে পারে। এজন্য জিনের যদিও সরাসরি তাদের সাথে শারীরিক সম্পর্ক করা, সহবাস করা এই বিষয়টি কোরআন হাদিস সরাসরি না বললেও এর একটি ইঙ্গিত পাওয়া যায়। আর বাস্তবতার নিরিখে অথবা বিভিন্ন অভিজ্ঞতার ভিত্তিতে, অভিজ্ঞতার আলোকে অনেকের থেকে শুনতে পাওয়া যায় বা অনেকে বলে থাকেন, অনেকে লিখে থাকেন যে জিনের থেকে মানুষের সাথে সহবাসের বিষয়টি প্রমাণিত আছে, তারা অভিজ্ঞতার আলোকে দেখেছেন। বা অনেক সময় দেখা যায় যে জিন মানুষের সাথে বিবাহ হয়ে থাকে বা বিবাহ হয়েছে, এই ধরনের ঘটনা ইতিহাসে পাওয়া যায়। এমনকি কিতাবের মধ্যেও এই জিনের সাথে মানুষের বিবাহের বিষয়টি পাওয়া যায়। যদিও কোরআন হাদিস সরাসরি এই বিষয়ে কোনো বিধান বা এই বিষয়ে সরাসরি কোনো বিষয় বর্ণনা করেনি, সরাসরি নিশ্চিতভাবে কিছু বলেনি, কিন্তু অভিজ্ঞতার আলোকে এবং কোরআন হাদিসের ইঙ্গিতে বোঝা যায় যে তাদের মাঝে বিবাহ শাদী এটি হয়ে থাকে। এখন বিবাহ জায়েজ হবে কিনা সেটা ভিন্ন মাসালা, বিবাহ জায়েজ হবে না, ওলামা ইকরাম এই ফতোয়া বা এই মাসালা দিয়েছেন, কিন্তু বিবাহ শাদী হয়েছে, ইতিহাসে এমন রয়েছে এবং শারীরিক সম্পর্ক হতে পারে, অভিজ্ঞতার আলোকে এমন দেখা গিয়েছে। তবে এই জিনের এই সমস্ত খারাপ প্রভাব থেকে, সহবাস বা শারীরিক সম্পর্ক অথবা শারীরিকভাবে বিভিন্ন নির্যাতন, এগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই আমলের উপরে থাকা চাই। আয়াতুল কুরসির আমল, তিন কুলের আমল, তারপরে আরো বিভিন্ন আমল এবং নিয়মিত নামাজ আদায় করা এবং প্রতি সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসির আমল করা, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসির আমল করা, তিন কুলের আমল করা, এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ জিনের খারাপি থেকে, জিনের টর্চার বা নির্যাতন থেকে, শারীরিক নির্যাতন থেকে, সহবাস ইত্যাদি থেকে বাঁচা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হেফাজত করবেন।